অধর গোলাপ চন্দন বারো বন্দের গায়ে।
তো hello guys, welcome to my YouTube channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছেন আর তোমার আশীর্বাদে মো অনেক ভালো আছু। তো আজকার যেখান ভিডিও হবা চলিছে বা ব্লগ খান হবা চলিছে, তো এখান কোনো লোকেশনত নাহে বা কোনো কিছু নাহে। তো ভিডিও খান তোমরা দেখে অবশ্যই বুঝে পাইছেন যে আজকের ভিডিও খান কিসের জন্য হবা চলিছে। তো চলো বেশি গল্প না বাড়ায় শুরু করা যাক। আর হ্যাঁ, আর একটা কথা, যে কেউ কেউ যদি মোর ভিডিও নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করা ভুলবেন নি। তো চলো ভিডিও খান শুরু করা যাক।
A few moments later.
তো গাইস আশা করু তোমাকে অনেক ভালো লাগছে। যেটা মেন কথা হচ্ছে যে ম বেশি ভিডিও করুনি, অ্যাকচুয়ালি যে কিছু কিছু করিস তো তোমার সঙ্গে উলাই শেয়ার করছু, তোমাকেও ভালো লাগবে, তোমরাও একটা মজা নাও। গান খান মা মনসা গান সবাকেই ভালো লাগে, তো তোমাকেও আশা করু খুব ভালো লাগবে। তো ভিডিও খান দেখতে থাকো, ভিডিও খান কেউ স্কিপ করবেন নি। ভিডিও খান স্কিপ করলে তাহলে কিন্তু চিনলা তোমরা হারায় ফেলাবেন। তো ভিডিও খান কেউ স্কিপ করবেন নি, ভিডিও খান শেষ পর্যন্ত এ টু জেড দেখো।
দুটি চোখে স্বপ্ন শুধু আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানে থাকো। পাশা খেলা নাহি জানি। বেহুলা, আমি প্রভু গো শিশুমতি পাশা খেলা নাহি জানি। হে কি বলছেন ভগবান, হে কি বলছেন? ও কি প্রভু গো না খেলিব পাশার খেলা। বেহুলা, অধর গোলাপ চন্দন বারো বন্দের গায়ে, অধর গোলাপ চন্দন।
তো গাইস, আজকের ভিডিও খান তোমার কেমন লাগিল কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিও না এত নাই, তো দেখা হচ্ছে নেক্সট ব্লগত। এত করে সুখে থাকো, ভালো থাকো।